আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাঝে সুন্দর একটি কেক নিয়ে হাজির হলাম। আমার ভালোবাসার রেসিপির ফেসবুক পেজে দুই হাজার ফলোয়ারস উপলক্ষে এই কেকটি বানানো হলো। আপনারা চাইলে এই সুন্দর কেকটি ঘরে তৈরি করেও খেতে পারেন। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হবে এবং দেখতে তো খুবই অসাধারণ। এভাবে চাইলে আমরা সুন্দর সুন্দর কেক ঘরে তৈরি করতে পারি। মাশাআল্লাহ দিলে দেখতে খুবই সুন্দর হয়। এখানে আমি এখন শুকনো উপকরণগুলো আগেই তৈরি করে নিব। এখানে আমি মেজারমেন্ট কাপের পুরো বাটিটা কিন্তু ভরিনি, কিছু অংশ খালি রেখে মেজারমেন্টটা নিতেছি। এখন আমি এক টেবিল চামচ বেকিং পাউডার নিব, স্বাদ মতো লবণ। এটা নিয়ে আমি একটু চেলে নিব। চেলে নিতে পারেন, আরও কেকটা সুন্দর হবে। আমি এখন একটি হ্যান্ডউইচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটি ডিম নিয়েছি। ডিম ডিমগুলো যাতে ঠান্ডা না থাকে আগেই বের করে নিতে হবে। আমার ডিমগুলো বড় ছিল তাই আমি এখানে তিনটি ডিম নিয়েছি, আপনারা চাইলে চারটিও নিতে পারেন। আমি ডিমের সাদা অংশগুলো আলাদা করে একটু বিট করে নিচ্ছি। এখন আমি মেজারমেন্ট কাপের সেই বাটি দিয়েই আমি একইভাবে চিনি নিতেছি। এটা আমি একটু একটু করে দিব আর বিট করে নিব, একসাথে দিতে যাবেন না, তাইলে চিনিগুলো কিন্তু দানা দানা থেকে যাবে, কেকটা ভালো হবে না। আমি একটি কয়েকবারই একটু একটু করে দিচ্ছি এবং বিট করে নিতেছি। এটা দুই তিন মিনিট আমি বিট করে একটু স্প্যাচুলা দিয়ে আমি এটাকে লাড়িয়ে চাড়িয়ে নিব, কারণ এই বাটিটার ভিতরে উঁচা থাকে এবং নিচের অংশটা একটু ঠালা থাকে, তাই চিনিগুলো থেকে যায়। তাই একটু লাড়িয়ে চাড়িয়ে দিলে কেকটা সুন্দর হবে, দানা দানা থাকবে না চিনিটা। আমি এই পর্যায়ে এসে ডিমের কুসুমগুলো দিয়ে দিব। আপনারা চাইলে এক একত্রে সবগুলো দিতে পারেন। আমি একটু একটা একটা করে দিচ্ছি এবং বিট করে নিচ্ছি।
আলাদাভাবে দিলে কেকটা খুব ভালো হয়, মিশে যায় ডিমের কুসুমগুলো। আমি আবার একটু লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার বিট করা হয়ে গেছে। এখানে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল, তিন টেবিল চামচ দুধ নিয়েছি, লিকুইড দুধ, এবং ভ্যানিলা এসেন্স দিয়েছি একটি স্পুন চামচ। এখন আমি কালারের জন্য রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুধের ভিতরেও দিতে পারেন, কিন্তু আমি এখানে আলাদা একটা কেক তৈরি করব। বাইরের অংশটা আলাদা থাকবে এবং ভিতরের অংশটা লাল থাকবে, তাই আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণ দিয়ে এটাকে আস্তে ধীরে আস্তে ধীরে মাখাতে হবে, তাড়াহুড়া করা যাবে না, তাইলে কেকটা আপনার ভালো হবে না। এই পর্যায়ে আসতে হবে কেকটা। আমি একটা মল্টে এখানে আট ইঞ্চি সাইজের আমি একটি মল্ট নিয়েছি, তেল ব্রাশ করে আগেই রেখেছিলাম এবং চুলায় দশ মিনিট একটি পাতিল হাই হিটে গরম করে রেখেছি এবং ছিদ্রটা টিস্যু দিয়ে আমি আটকে দিয়েছি।
আমি ঢাকনাটা দিয়ে
এটি লো মিডিয়াম হিটে যে একটু সামান্য আমি বাড়িয়ে দিয়েছি, কারণ পাশটা যাতে অন্য কালার হয় আর কেকটা ভিতরে লালই থেকে যায়, দেখতে খুব সুন্দর দেখা যায়। আমি একটি ক্রিম তৈরি করে নিচ্ছি, টপিং ক্রিম। এই ক্রিমটা হুইট ক্রিম, এটাও খুব স্বাদ হয় এই ক্রিমটা, টপিং ব্র্যান্ডের। আমরা তো সবসময় ভিভো হুইট হুইট ক্রিম দিয়েই করি, কিন্তু এভাবে এই ক্রিমটা দিয়েও আপনারা বানাতে পারেন, খেতে খুবই টেস্ট হয়।
আমি এটা দুই তিন মিনিট।
এভাবে করে এখন আইসিং সুগার দিয়ে দিব তিন টেবিল চামচ, কিন্তু একসাথে না, একটু একটু করে দিতে হবে। আর ক্রিমটা যখন আমরা তৈরি করে নিব তখন আমরা ডিপ ফ্রিজটা এক ঘন্টা আগে বের করে একটু ঝাঁকিয়ে নিব, নাইলে শক্ত এটা থাকে যায় থেকে যায়, ভালো লাগে না।
আমি এভাবে পাঁচ ছয় মিনিট।
মিনিট বিট করে নিব।
এখানে আমি বিট করা পাঁচ মিনিটের পরে আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, যাতে ক্রিমটা ভালো লাগে খেতে, ঘ্রাণটা আসে। আমার ক্রিমটা প্রায় হয়ে গেছে। হ্যাঁ দেখেন আমার স্প্যাচুলার থেকে ক্রিমটা পড়ে যাচ্ছে না এবং বাটিটা উদ্ভূত করেছি, উপর নিচু করা সত্ত্বেও ক্রিমটা কিন্তু পড়ে যায়নি। এই ফাঁকে আমার কেকটাও হয়ে গেছে, ক্রিমটাও তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করার জন্য কিছু সময় রেখেছি। ঠান্ডা করা হয়ে গেছে। এখন আমি কেকের চারপাশটা একটু ছাড়িয়ে আমি কেকটা কেটে নিব। কেক বোর্ডের উপরে আমি কেকটা রেখেছি। এখন আমি উপরের কাগজটা তুলে ফেলবো। দেখতেই পারছেন আমার বাইরের অংশটা কেকের এক কালার এবং ভিতরে দেখবেন খুবই লাল হয়েছে। এটা আমি একটি অন্য ধরনের ডিজাইনের কেকের জন্য আমি ভিতরের অংশটা আর বাইরের অংশটা এভাবে করেছি। দেখতেই পারছেন, দেখতে খুব সুন্দর লাগছে না কেকটা। আমি এখানে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এখানে একটু ক্রিম লাগিয়ে কেকগুলো বসিয়ে নিব এবং আমি এখানে এক প্যাকেট ডানো দুধের সাথে আমি কিছু চিনি মিশিয়ে এবং সিরাপ, চকলেট সিরাপ আমি মিশিয়ে নিয়েছি। এটা মিশালে দেখা যায় কেকটা খেতে ভারী মজা হয়। আপনারা চাইলে ডার্ক চকলেটও মিশাতে পারেন, কেক খেতে খুবই মজা হবে এবং বাচ্চারা তো খুবই পছন্দ করে এগুলো। ক্রিমগুলো সুন্দরভাবে মাখিয়ে দিতে হবে, ভিতরে যাতে শুকনো না থাকে। এবং আমি কিছু এখানে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি,
কেকটা যাতে খেতে ভারী মজা হয়, যে যেভাবে পারেন সে সেভাবে তৈরি করতে পারেন।
তৈরি করতে পারেন এবং মজাদার যাতে হয় সেটাই আপনারা তৈরি করতে পারেন। আমার পছন্দ মতো আমি কেকটা তৈরি করে নিচ্ছি।
একটা হাত দিয়ে কেক একটুখানি নিলে দেখা যায় কেকটা এবং আপনার গায়ের ভিতরের অংশ সব।
কিছু ভালোভাবে লেগে যায় এবং বসেও যায় খুব সুন্দরভাবে। আমি এই ক্রিমগুলো সামান্য একটু লাগিয়ে আমি ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমার পাঁচ মিনিট পাঁচ মিনিট রাখা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে এটা ক্লিয়ার করে নিতেছি। আমার ক্লিয়ার করা হয়ে গেছে। এখন আমি ফুলে কিছু কালার মিশিয়ে আমি ফুলের ডিজাইন তৈরি করে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন কালার দিয়ে। আমি কিছু দাগ দিয়ে নিয়েছি যাতে কেকটা খুব সুন্দরভাবে করা যায় ডিজাইনগুলা।
এখানে আমি কিছু
সুগার বল নিয়েছি সিলভার কালারের, আপনারা চাইলে গোল্ডেন কালারেও দিতে পারেন, কিন্তু আমার কাছে এটি ভালো লাগে তাই আমি এই কালারটা ইউজ করেছি। আপনাদের পছন্দ মতো আপনারা ডিজাইন করে নিতে পারেন।
এখানে আমি একটি ওয়ান এম
ডিজাইন করে নিচ্ছি
ওয়ান এম নজল দিয়ে মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়।
যায়। আমি এখানে ছোট ছোট ফুলগুলোই তৈরি করে নিচ্ছি।
এখন আমি ভিতরে কিছু গোলাপ তৈরি করে নিব ওয়ান এম নজল দিয়ে।
নিচে একটু বর্ডার দিয়ে নিচ্ছি যাতে কেকটা দেখতে আরও আকর্ষণীয় হয় এবং দেখতে খুব সুন্দর লাগে। বর্ডারটা দিলে দেখা যায় কেকটা আরও সুন্দর দেখা যায় এবং আকর্ষণীয় হয়ে ওঠে। আমি এখানে সাদা ক্রিম দিয়ে কিছু গোলাপের চারপাশে আমি পাতা দিয়ে নিচ্ছি লিপ নজর দিয়ে। এটি দিলে দেখা যায় দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের কালার দিয়েও পাতা তৈরি করতে পারেন। আমি এখানে কেকের সাথে মিশিয়ে একসাথে ম্যাচিং করে আমি পাতাগুলো দিচ্ছি। এখানে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্যের কারণে। আর পাতায় আমি স্প্রিং গাল, ছোট ছোট স্প্রিং গালগুলো দিয়ে দিচ্ছি যাতে গোলাপগুলো আরও দেখতে আকর্ষণীয় হয়ে ওঠে।
আমার ফেসবুক পেজের দুই হাজার ফলোয়ারস উপলক্ষে আমি কেকের উপর টু কে লিখে নিচ্ছি,
আমি নিচে কিছু
ডিজাইন করে নিব।
আপনারা চাইলে এখানে
বিভিন্ন ধরনের ডিজাইনও করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখানে আমি নিচে সুগার বল দিয়ে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি যাতে লেখাটা সুন্দর দেখা যায়। নিচে আমি কিছু স্প্রিঙ্গল ছিটিয়ে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর দেখা যায়। এখন আমার ফাইনালি কেকটা হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ দিলে পুরোটাই খুব সুন্দরই দেখাচ্ছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। কেকটা খুবই অসাধারণ এবং দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। আল্লাহ হাফেজ।